এক সময় এক জায়গায় দাঁড়া থেকে 20টা 30টা 40টা পর্যন্ত বাজি দিছে। নটটা বাজি করতেছে মাঝে মাঝে মাদিটা এটা।
ও বাবা রে বাবা, কি গো, এ দুটো সেল হবে। চলেন দেওয়ালের বাজি। বাপরে বাপ, কি রে ভাই, দোকাস কবুতর যখন নীল আকাশে উড়ে না, এমনি ভালো লাগে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা তো ভাই আমি ভালো আছি। তো দর্শকবৃন্দ, এই যে পিছনে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর। তো হাসান ভাই দুইটা কবুতর কালেকশন করছে অনেকদিন পরে। হাসান ভাই কালেকশন করা বাদ দিয়ে দিয়েছিল, নিজের কবুতর বিক্রি করছিল। বর্তমানে দেখছি দুইটা কবুতর কিনছে। তো অনেক বাজে নাকি সেই কবুতরটা।
এই কবুতরগুলো আমার অনেকদিন আগে নিতে চাইছিলাম ভাই, ওই জন্য আর কি নিলাম।
তো এইগুলো এখন সুতি বান্ধে আপনাদেরকে বাজে দেখানোর চেষ্টা করব।
মাদিটা বাজি হয়নি, শুধু নটটা বাজি দেখাবো।
মাদিটার নটটার বেশি বাজে দেখাবেন,
হ্যাঁ, আর মাদিটা উপরে ওড়ার সময় বাজি করে তো আপনার শুধু দেখানো যাবে না। চারটি পাঁচটা দিবেন।
সাইড ডিভাইসটা দেখি। ওই আমি নিয়েছিলাম ওইটাও সেই বাজি ছিল, কিন্তু এখন দেখছি বর্তমানে বাজি ছুটার মতন হয়ে গেছে।
এই কবুতর হচ্ছে আপনার এক সময় এক জায়গায় দাঁড়া থেকে 20টা 30টা 40টা পর্যন্ত বাজি দিছে এই কবুতর।
এই
এডি
এখন বর্তমানে কি ওরম নাই? ও তো আন্দার আগে
কবুতর ডিম বাচ্চা করেছে অনেক হইল।
তাহলে একসময় ঠিক আছে, আপনি বাচ্চা দেখবেন না দিলে।
এই যে
হ্যাঁ, ওরে রে কি গো লেন, এই আবার এগেনসেন্স একটা দুইটি দুইটি ললিত আছে, ললিত ললিত আছে কবুতরের।
ভাই ডিম ফেল না যে
এটা আর এই যে ওখানে দেখতে পাচ্ছেন সেম জোড়া, এই জোড়া বিক্রি হবে।
জোড়া, ওইটা মাদি, মাদিটা নিউ অর্ডার। এটা হয়েছে ভাই, এগুলো হচ্ছে নিউ অর্ডার জোড়ার এক জোড়া আর কি।
চলেন ছাড়েন।
নটটা বাজি করতেছে মাঝে মাঝে, মাঝে মাঝে করছে না, কখন করছে ঠিক নেই।
বাড়িতে আগে দিয়েছিলাম ফাটাচ্ছিল।
হ্যাঁ, এই যে মাদিটা এটা,
ও বাবা রে বাবা, কি গো, এই পাগল লাগছে। আরো দুইটা
এগুলো হচ্ছে নিউ অর্ডার। নটটা আমার আগেরই নটটা উড়ানো হয়েছিল না, এই জন্য বাজি হয়নি আর কি। মাদিটা নিউ অর্ডার মাদি।
বাজি, একটা দুইটা দুইটা,
কবুতর সারাদিন খাইছি তো ঘরের মধ্যে
মানে খাওয়ার লেগে ইয়ে আছে।
ছিল হবে।
এ দুটো সেল হবে। কালো জাগ চলেন,
উড়া বাজি, এগুলো কোনো বাজি না।
এগুলো উড়াবাজি না,
হ্যাঁ,
দেওয়ালের বাজি। বাপরে বাপ, কি রে ভাই, দোকাস কবুতর যখন নীল আকাশে উড়ে না, এমনি ভালো লাগে। তুর্কিশের মতন দাঁড়ায় থেকে বাজি করে। এই সাদা কবুতরের বাজি। এই রে বাপরে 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 বাপরে,
আহ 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 আহ
হ্যাঁ রে সব এখানে গেলে সব দিচ্ছে, বাচ্চা গেলে বাচ্চা দিল। ও বুড়িমা দেখো নামে দেয়নি তো।
না না না,
হ্যাঁ বুড়িমা দিয়ে বাজি দেখেন। কি রে ভাই, আছে বাংলাদেশে কারোর কাছে এক পিস?
আমার কাছে হয়েছে আর এক পিস, দেখাচ্ছি দাঁড়ান।
হ্যাঁ
আমার কাছে হয়েছে আর এক পিস, সেম এরকমই, ওর মধ্যে আছে।
আরেক পিস কই? ওই যে ওই ছুটকা আগা একটু আলাদা ওইটা না?
হ্যাঁ,
আমার মনে হয় কথা আমি একটু আগে বলতে লাগছিল। এই যে এটা, হ্যাঁ আমি দেখছি দেখছি, এইটার নাম তো লেগে হয়ে দিল।
এই বাচ্চাটা দেখেন,
এই যে
দাঁড়ান।
কি রে ভাই, সেম আর মা, মা
হ্যাঁ, এর মনে করেন তারপরে এখন মোল্টিং আছে তো, তাহলে বড় হয়ে যাবে, তখন দাঁড়াবে।
সেম আর মা, সেম আর মা। তখন তখন যে দমে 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 বাজি। এটা হলো কালদম, এর নাম হলো কি গো বাজি দিল না রে? সবুজ সেই জোড়া হয়ে যায়
জোড়া ভাই, মাদি মারা গেল, মাদিটা তো আরো বড় মজা ছিল, তো এ মাদির সাথে দিলাম পরে।
সেই। না মা দিছে ওর থেকে এটাই ভালো।
তাই
হ্যাঁ সেই
আর এতে নট তো মনে করেন আমার এই জন্যই ভালো লাগে না।
হাতে
হ্যাঁ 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 হাসান ভাই,
হাতে চলে আসবে নাকি? আচ্ছা নাম্বারটা বলে দেন ভিডিওর মধ্যে, নাম্বারটা বলে দেন।
01780 67 2470। হ্যাঁ,
0780672470, এই নাম্বারে ফোন দিলে হাসান মোল্লাকে পাবেন। এই মাঝি কোনটা গো? সব বাজি হলো বাচ্চার জন্য যারা খুঁজতেছেন ভালো ভালো বাচ্চা তারা যোগাযোগ করবেন, কারণ রানিং কবুতর বিক্রি করবে না। যেগুলো বাজি দেখা হলো
রানিং কালো দুই জোড়া শুধু বিক্রি হবে ভাই।
ওই যে যেগুলো আছে ওগুলো দেখাচ্ছে, কিন্তু এর মধ্যে যে বাজি দিল ওর মধ্যে বিক্রি নাই। কবুতরগুলো সব খাচ্ছে।
আহ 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 আহ
তো হাসান ভাই কবুতরগুলো আপনার দেখে নিরা। এই এখানে আবার দেখতে পাচ্ছেন যে সুন্দরী বসে আছে বাঘের বাচ্চা। হ্যাঁ
এই নরের
আর কি হ্যাঁ এবি সারেন দেখি, হারে হারে দেখি পাড়ার কালকে নিয়ে এসছে।
বাড়ি দেখানো এলো না, কিনা নর কাল কিনে আসছি।
ওরে বাপরে, দুইটা দিছে, তিনটা, চারটা, পাঁচটা, এ নামিয়েছিলেন।
না, নামদের মালিক দিলেন একদিন আসছি। হ্যাঁ হ্যাঁ
তো এই ছিল ভাইয়ের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আহ আহ আহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।